এ এটা তো সরকার কর্তৃক নির্ধারিত না মানে আপনাদের যে অ্যাসোসিয়েশন থেকে দেন দরবার করে যে দাম বাড়িয়ে নেন সেটা তো এটা কেনলা সেই তালিকায় অন্তর্ভুক্ত নেই আছে এই জন্য আপনার আছে কি না মনে হয় নাই না এই জন্য আপনার ইচ্ছে মতো দাম লিখতে পেরেছেন কি পরিমাণ

ওই কথা লিখে দেন যে সেন্ট্রালে কন্ট্রোল করে সেন্ট্রাল থেকে দিতে পারবে আপনি দিতে পারবেন না ও লিখে দেন ওইটা তো মৌলভী বাজার কি পরমে সাপ্লাই দিলেন আপনি আপনার কাছে তথ্য নেই হ্যাঁ বাজারেরটা আছে তো সেটাই দেন আপনি আমি যে

উনি সব বুঝে ফেলেছেন বুঝে ফেলেই উল্টা পাল্টা বলতেছেন উনি কত পরিমাণ বিক্রি করছেন ওনার কাছে তথ্য নেই তথ্য আছে হেডকোয়ার্টারে হেডকোয়ার্টার ওখান থেকে সিসি ক্যামেরা